কৌশাম্বীর মাথা থেকে সিঁদুর উধাও, তাহলে কি বিচ্ছেদ হচ্ছে আদৃতের সাথে? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটা ছবি শেয়ার করেছে Kaushambi Chakraborty. হলুদ রঙের শাড়িতে ম্যাচিং ব্লাউজ পরেছিল অভিনেত্রী, আর কপালে একটা কালো টিপ। সেলফিতে নববিবাহিত কৌশাম্বী চক্রবর্তীর কোথাও সিঁদুরের ছায়া পর্যন্ত দেখা যায়নি। আর অনেকেই লিখেছে একেবারে সাদামাটা বেশে ছবি পোস্ট করেছেন আদৃতের স্ত্রী। তবে অনেকের মনে প্রশ্ন জেগেছে, কৌশাম্বী ও আদৃতের কি বিচ্ছেদ হচ্ছে? এই কারণেই কি তার সিঁদুর উধাও? সূত্রের খবর বলছে আদৃত ও কৌশাম্বীর ঝামেলা হয়েছে, এই জন্যই নাকি আদৃতের বাড়ি থেকে চলে গিয়েছে কৌশাম্বী। তবে এই ঝগড়া কতদূর গড়ায় সেটা সময় বলে দেবে। তো বন্ধুরা, তোমাদের কার কার আদৃত কৌশাম্বী জুটিকে ভালো লাগে কমেন্ট বক্সে তোমাদের মতামতটি জানিয়ে দাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে ধন্যবাদ।